মোমেন হওয়ার পরে গুরুত্বপূর্ণ যে কাজটা, সেটা হলো তাকে সালাত আদায় করতে হবে। কি করতে হবে? আপনি যে মোমেন দাবি করেন, এর বাস্তব রূপরেখা যদি আপনি দেখাইতে চান, অবশ্যই আপনাকে সালাত আদায় করতে হবে। ইমানদার ঘোষণা করার পরে, ইমানের দাবিতে মোমেন হওয়ার সত্ত্বেও, মুসলমান দাবি করার পরে আজানের পরে যদি মসজিদে না আসেন, আপনার মোমেনত্ব হারিয়ে যাবে, এটা থাকবে না। কেন থাকবে না? তার কারণ বিশ্বনবী বলেন, আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা এবং কাফেরদের মধ্যে পার্থক্য করার একটাই মাধ্যম, সেটা হলো কাফেররা সালাত আদায় করে না, আল্লাহর বান্দা মুমিনরা নামাজ আদায় করে। তাহলে আপনি যে একজন মুমিন, এটা পরিচয় পাবে কিসের মাধ্যমে? সালাত আদায়ের মাধ্যমে। আজকে বেধর্মীরা নামাজ আদায় করে না, মুসলিম যদি পরিচয় দেন আপনাকে আজানের পরে মসজিদে আসতে হবে, কিন্তু কাফেররা মসজিদে আসে না, বেধর্মীরা মসজিদে আসে না। আপনি মোমেন দাবি করার পরে যদি মসজিদে আজানের পরে না আসেন, তাহলে আপনি মোমেন কিনা এটা বোঝা সন্দেহজনক হয়ে যায়। এই জন্য আজানের পরে আপনাকে অবশ্যই মোমেন দাবি করলে, ইমানের দাবিতে সত্যবাদী হলে আপনাকে অবশ্যই মসজিদে এসে সালাত আদায় করতে হবে। ঠিক কিনা? ঠিক না? তাহলে মোমেন এবং কাফেরদের মধ্যে, আল্লাহর খাস বান্দা এবং কাফেরদের মধ্যে, বিধর্মীদের মধ্যে, বেঈমানদের মধ্যে পার্থক্য করার মাধ্যম কি? সালাত, নামাজ। নামাজ, এই নামাজ ছাড়া পার্থক্য করা সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য এটা আমাদেরকে পড়তে হবে। দুই নাম্বার কারণ হলো এটা ইসলামের স্তম্ভ, এটা একটা ইসলামের খুঁটি। একটু চিন্তা করুন তো দেখি, রমাদানের মাসের রোজা বছরে একটা বার জন্য, এক মাসের জন্য ফরজ, একবার ঘুরিয়ে আসে, এক বছরের মাথায় একটা মাস রোজা। এরপরে যাকাত শুধুমাত্র সবার জন্য নয়, যাদের উপর নেশাব পরিমাণ সম্পদ এক বছর অতিবাহিত থাকে, বছর শেষে এক বছরে একবার হিসাব করে যাকাত আদায় করে, এটা তার উপর ফরজ। এরপরে পরিবারের ভরণ পোষণ সব কিছু বাদ দিয়ে মক্কা এবং মদিনা ঘুরে আসার, যাওয়া আসার খরচ বহন করতে যদি কেউ পারে, শুধুমাত্র তার জন্য হজ ফরজ, সকলের জন্য কিন্তু নয়। কিন্তু নামাজ এক ফরজ, এমন এক ফরজ বিধান, এই নামাজ ধনী গরিব, মজুর দিনমজুর, শ্রমিক মালিক, বাদশাহ রাজা বাদশাহ, প্রজা, দেশের মন্ত্রী, এমপি, সরকার, রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, যারাই থাকুক না কেন, বালেগ হওয়ার পর থেকে সবার উপর নামাজ ফরজ করেছেন কে? হয় না? আরেকটু জোরে বলেন কে? তাহলে সবার উপর নামাজ ফরজ। এই নামাজের শর্ত, নামাজ ফরজ হওয়ার শর্ত একটাই, সেটা হলো মুসলিম তাকে হতে হবে। দুই নাম্বার শর্ত সেটা হলো তাকে বালেগ হতে হবে। এই দুই শর্তে তার উপর নামাজ ফরজ। তাহলে আমরা যারা মসজিদে এসেছি, আজকে তিরিশ বছর, চল্লিশ বছর, আজকে মাত্র সপ্তাহে একদিন এসেছি, বাকি ছয় দিন নামাজ তার উপর ফরজ নয়।
হ্যাঁ, না না, ফরজ নয়। তাহলে আজকে যে মসজিদে এই যে দেখেন জায়গা হবে না, দোতলা ঢুকতে হবে না। শুধুমাত্র জুমার নামাজ তাদের জন্য ফরজ। আর আসরের নামাজ যদি এক কাতার আর দুই কাতার হয় মুসল্লি, শুধুমাত্র আসরের নামাজ তাদের জন্য ফরজ, বাকিগুলোর জন্য ফরজ নয়। ঠিক না? হ্যাঁ, তাহলে মসজিদে আসার দরকার আছে না নাই? আসরের পরে মসজিদে আসার দরকার আছে না নাই? আমরা তো শুধুমাত্র সবাই বলি ইসলামী রাষ্ট্রে, আমাদের ইসলামী রাষ্ট্র, এই রাষ্ট্রটা যাতে ইসলামী রাষ্ট্র হয়, এই জন্য আমরা সবাই মুখে ফেফড়া তুলি। কিন্তু হ্যাঁ, এটা মনে রাখবেন, যেই দিন জুমার দিনে যেরকম মসজিদে মুসল্লি হয়, যেই দিন ফজরের নামাজে এইরকম মসজিদে মুসল্লি হবে, বুঝতে হবে সেই দিন থেকে বাংলাদেশটা ইসলামী রাষ্ট্র হওয়ার সম্ভাবনা হবে। ঠিক না? কারণ এরা মুখে এক কথা বলে, বাইরে গিয়ে আরেক কথা। এই জন্য আমাদেরকে নামাজি হওয়ার দরকার আছে না নাই? পড়বো তো ইনশাআল্লাহ।